হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি। আমি আবার ব্যাকাটে পড়েছি না, ওকে। হ্যালো এভরিওয়ান, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to a new vlog. শুরু হয়ে গেছে জগদ্ধাত্রী পুজো, কালকে পঞ্চমী ছিল, তো আজকে ষষ্ঠী। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুর দেখতে। আমি, মা, বাবা, ভাই ফারহানের বাড়ি চলে গেছে, কারণ ফারহানের বাড়ি চন্দননগরে, তো ওখান থেকে ঠাকুর দেখতে সুবিধা হবে। ও নবমীর দিন আসবে, এসে ও যে ঠাকুরটা বানিয়েছে পুজো করবে, নবমীর দিনই ও মেনলি পুজোটা করে। আমি, মা, বাবা আজকে যাচ্ছি ঠাকুর দেখতে। আমাদের এখান থেকে কাছে কিছু কিছু ঠাকুর পড়ে, তো পায়ে হেঁটে যতটা দেখা যায়, কারণ দুপুর তিনটের পর থেকেই, তিনটে কি দুটোর পর থেকে অ্যাকচুয়ালি নো এন্ট্রি হয়ে গেছে, তো কোনো গাড়ি নিয়ে তো যাওয়া যাবে না, হেঁটে হেঁটেই দেখতে হবে ঠাকুর। তো যতটা আমরা পারবো, মা বাবা যতটা হাঁটতে পারবে, মা অ্যাকচুয়ালি মায়ের পায়ে ব্যথার জন্য খুব বেশি হাঁটতে পারে না, তো যতটা হাঁটতে পারবে ততটা আমরা দেখবো। আর কালকে তো আমার নিজস্ব প্ল্যান রয়েছে, কালকে বেশ অনেকটা হেঁটেই ঠাকুর দেখার প্ল্যান রয়েছে। আমি যে জামাটা পুজোয় পরা হয়নি ওইটা পরেছি, আর এই জুয়েলারিটা অ্যাকচুয়ালি আমার ভাই ভাইফোঁটাতে দিয়েছে, তো আমি ভাবলাম যে পরি, বেশ ভালো ম্যাচ করেছে। হারও আছে একটা, সেটা পরবো নিচে গিয়ে, মা একটু হেল্প করলে পরতে সুবিধা হবে। তো আপাতত বেরোই, বেরিয়ে দেখাচ্ছি যে কি কি ঠাকুর দেখি।
বেরোনোর আগে একটুখানি তোমাদের দেখিয়ে দিই আমরা কিরকম সেজেছিলাম কালকে। তো এইটা হচ্ছে আমার মা, আর মা নীল রঙের একটা শাড়ি পরেছিল আমার সঙ্গে ম্যাচ করে। যদিও আমি যেটা পরেছিলাম ওটা সি গ্রিন বা টিল, খুব একটা ব্লু নয়, বাট ওই আর কি ব্লু ঘেঁষা। আর এটা হচ্ছে আমার বাবা। বাবা কখনোই ভিডিওতে খুব একটা হাসে না, তোমরা এটা লক্ষ্য করবে নিশ্চয়ই। এবার মাকে বললাম আমাকেও একটুখানি দেখাতে। আমি এখানে প্রচুর কথা বলেছিলাম, কিন্তু আমি এতটাই মাথা মোটা যে আমি আমার মাইকের কানেক্টারটা ফোনে কানেক্ট করতে ভুলে গেছিলাম। যথারীতি নয়েজ এসেছে, ওই জন্য আমি এখন ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। আমি এমন কাজকর্ম করি যে পরে গিয়ে আফসোস করি সেটার জন্য। আমার জীবনেও কিন্তু এরকমই হয়। যাই হোক, তো তারপরে আমরা বেরোলাম, আর আমরা বেশ ভালো ভালো ঠাকুর দেখেছি কালকে। তালডাঙ্গা পর্যন্ত আমরা টোটো করে যেতে পেরেছিলাম, তারপর তালডাঙ্গায় নেমে হেঁটে হেঁটে ঠাকুর দেখলাম। তালডাঙ্গা মোড়ে এই ঠাকুরটা হয়েছিল, সিম্পলের ওপরে বেশ সুন্দর ছিল। তালডাঙ্গা থেকে বাঁদিকে একটুখানি হেঁটে গেলেই পরে হচ্ছে বড় তালডাঙ্গা। ওখানকার প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, থিমটা একটু ইউনিক ছিল। ওদের থিম ছিল হচ্ছে কুসংস্কারের ওপরে, যে সমস্ত কুসংস্কারগুলো এখনো প্রচলিত রয়েছে সেগুলোর ওপরে। ঢুকেই প্রথমে দেখলাম যে পুতুল নাচ হচ্ছে, যেটা বেশ অনেক দিন পর দেখলাম। তো ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম। ঢোকার মুখেই লেখা ছিল চোখ থাকতেও কানা, আর ওপরে যে হাঁড়িগুলো ছিল সেগুলোর মধ্যে লাইট দেওয়া ছিল। হাঁড়িগুলো একটুখানি ফুটো ফুটো করা ছিল, ওখান দিয়ে লাইট দেখা যাচ্ছিল। আর এই যে ওয়ালগুলো তোমরা দেখছো সেগুলোর কাজগুলো কিন্তু সব শোলা দিয়ে করা ছিল। তো এখানকার প্যান্ডেলের ভাবনা বা কাজ যেগুলো ওরা করেছে আমার ভীষণ ভালো লেগেছে। এই যে দেওয়ালের কাজগুলো, এগুলো সমস্তটা কিন্তু শোলা দিয়ে করা। একটা দেওয়াল শুধু ওরা বানিয়েছিল যেখানে যে সমস্ত কুসংস্কারের ব্যাপারে আমরা শুনে আসছি ছোটবেলা থেকে, সেই লাইনগুলো এখানে লেখা ছিল। দেখো এই লাইনগুলোর সঙ্গে কিন্তু আমরা পরিচিত, কখনো না কখনো জীবনে শুনেছি। তো এই ওয়ালটাতে শুধু এই লাইনগুলো ছিল। আর এখানকার ঠাকুরটা আমার বেশ ভালো লেগেছে। ঠাকুরের মুখশ্রী তো প্রত্যেকটা জায়গারই সুন্দর, মানে দেখলে মনে হবে যে দেখতেই থাকি। কিন্তু এখানকার ঠাকুরের বিশেষত্ব একটা ছিল যে চালচিত্রটা মুভিং, তো সেই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। দেখো একদম চালচিত্রের ওপরের যে পার্টটা সেটা কিন্তু মুভ করছিল। এইটা হচ্ছে বিবিরহাট চড়কতলা। এখানে ঠাকুরটা তোমরা শুধু দেখো, ঠাকুরের চালচিত্র শোলার কাজটা দেখো, কৃষ্ণের জন্মানোর স্টোরিটা পুরো এখানে কিন্তু বলা হয়েছে আমার এটা ভীষণ সুন্দর লেগেছে, মানে অসাধারণ কাজ, অসাধারণ। আরেকটু হেঁটে এলেই দেখতে পাবে বিবিরহাট চড়কতলা তেমাথার ছোট রানীমা, এই ঠাকুরটাও খুব সুন্দর ছিল। খানিকটা হেঁটে এরপর পৌঁছে গেলাম সন্তান সংঘ বা উত্তরাঞ্চলের প্যান্ডেল দেখতে। ওদের এবছর ছিল হচ্ছে প্রাক হীরক জয়ন্তী বর্ষ, আর ওদের এবছরের প্যান্ডেলটা ওরা করেছিল হচ্ছে রাজস্থানের একটা প্যালেসের আদলে। আর মেঝেটা যেটা করেছিল ইভেন সেটা ওরা মার্বেল দিয়ে করেছিল। ঢোকার পরে মনে হচ্ছিল সত্যি রাজস্থানের কোনো প্যালেসে চলে এসেছি। ভীষণ ভীষণ সুন্দর ছিল প্যান্ডেলটা। আর একটা আকর্ষণীয় জিনিস ছিল, সেটা হচ্ছে ওরা রাজস্থান থেকে গান করার জন্য লোক এনেছিল। তো আমি ভিডিওটা রেখেছি, গান করছিল ওরা, ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল রাজস্থানেই চলে এসেছি, রাজস্থানেই আছি। আর খোপ খোপ মতো করেছিল, যেখানে আর্টিফিশিয়াল লাইট লাগিয়েছিল, তো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এখানকার ঠাকুরটা আমার বেস্ট লেগেছে। ঠাকুরটা এত মিষ্টি, ঠাকুরের শাড়ির রংটাও ভীষণ সুন্দর লাগছিল। তো এই ঠাকুরটা আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে, সত্যি ভীষণ সুন্দর। এরপরে ওই গানের ভিডিওটা আছে, ওটা তোমরা একটু শুনে নাও।
ঠাকুর দেখতে দেখতে হাঁপিয়ে গেছি আমরা, ওই জন্য নিয়েছি এখানে হচ্ছে গন্ধরাজ মোমো। খেয়ে বলো কেমন, খাও একটা খাও। রিয়াকশন দিয়েছে, বলছে ভালো। মাকে একটা দাও, খেয়ে দেখি এবার কেমন। ভালোই হবে মনে হচ্ছে। আমার ক্যামেরা কেউ ধরে দিতে পারবে না, ওই জন্য আমি এরকম ভাবেই দেখাচ্ছি। মা খাচ্ছে এবার, সসটা দিয়ে খাও কেমন। মা বাবা ওদের হেঁটে পায়ে ব্যথা হয়ে গেছে, ওই জন্য আমরা এখানে একটুখানি বসে মোমো খেলাম। এবারে হচ্ছে যে যাবো আমরা মোস্ট প্রবাবলি হয় হেলাপুকুর, না হলে পালপাড়া। এই প্যান্ডেলটা আমাদের এখনো অবধি বেস্ট লেগেছে। তোমরাও জানিও যে কোনটা তোমাদের এখনো অবধি বেস্ট লেগেছে। এরপরে প্যান্ডেলগুলো আবার পরে দেখাচ্ছি, মানে গিয়ে দেখাচ্ছি।
এরপর আমাদের বেশ অনেকটাই হাঁটতে হলো, তারপরে আমরা পৌঁছলাম হচ্ছে পালপাড়ার প্যান্ডেল দেখতে। আর পালপাড়ায় এবছরের থিমটা ওরা করেছিল হচ্ছে সোশ্যাল মিডিয়ার খারাপ দিকটাকে তুলে ধরার জন্যে। প্যান্ডেলে ঢুকেই প্রথমে আমরা যেটা দেখলাম, একদম ওপরের পার্টটা করেছিল হচ্ছে চেয়ার দিয়ে, তার নিচেরটা করেছিল বই দিয়ে, তার নিচেরটা করেছিল হচ্ছে হাতা, খুন্তি, হাঁড়ি, কড়াই এগুলো দিয়ে। প্যান্ডেলের ভাবনাটা আমার বেশ ভালোই লেগেছে। আজকালকার এই ডিজিটালাইজেশনের যুগে যে আমরা কতটা বইপত্র থেকে দূরে চলে এসেছি, আজকে হাতের মুঠোয় সবকিছু আমরা পেয়ে যাচ্ছি। একটা গুগল করলে চ্যাট জিপিটি থেকে সমস্ত কিছু জিনিসপত্র ইনফরমেশন আমরা পেয়ে যাচ্ছি। তো আগেকার দিনে যেমন লাইব্রেরিতে গিয়ে বই ঘেঁটে ইনফরমেশন বের করা হতো, সেই জিনিসটা এখন নেই। অনলাইন গেমিং চলে এসেছে এখন, যে কারণে বাইরে গিয়ে যে আউটডোর গেমস খেলা সেইটা কমে গেছে। আমার ভাবনাটা বেশ ভালো লেগেছে ওরা যেটা করতে চেয়েছে। আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে দেখো সোশ্যাল মিডিয়ার ব্যাপারেই এত কিছু বলছি, আসলে না, এটার তো খারাপ ভালো দুটো দিকই রয়েছে, কিন্তু খারাপটা এত বেশি আজকাল বেড়ে যাচ্ছে যে সেইটা তুলে ধরাটা আমার মনে হয় কোথাও গিয়ে ইম্পর্ট্যান্ট। তো আমার প্যান্ডেলটা, প্যান্ডেলের ভাবনা বা যে কাজগুলো ওরা করেছিল সমস্তটাই বেশ ভালো লেগেছে। আর এই যে এইটা হচ্ছে এখানকার ঠাকুর, ঠাকুরের মুখশ্রী প্রত্যেকটা জায়গারই ভীষণ সুন্দর। এরপরে গেলাম হচ্ছে হেলা পুকুর। এখানে দেখো কি সুন্দর রাস্তাটা সাজিয়েছিল লাইট দিয়ে। চন্দননগর মানেই তো একটু আলো, আলো না হলে হয়। যাই হোক, তো ওদের এই প্যান্ডেলটা করেছিল তো খুবই সুন্দর, কিন্তু এত ভিড় হয়েছিল বাপরে বাপ, যে মানে আমার তো ঝামেলাই লেগে গেছিল একজনের সঙ্গে, ইচ্ছে করে ঠেলছিল একজন মহিলা, আমি তো তাকে ভীষণ মানে ভালোভাবে শুনিয়ে দিয়েছি আর কি। সে ভিডিওটা আছে আমার কাছে, কিন্তু আমি আর সেটা শোনাচ্ছি না তোমাদের, কারণ তোমরা ভাববে তাহলে আমি ঝগড়ুটি। কারণ কি আমার প্রচন্ড মাথা গরম হয়ে গেছিল। আমি ভিডিও করছি, ভিডিও করতে করতে দেখছি যে হঠাৎ করে ঠেলছে। আসলে এখানে ভিড় হওয়ার কারণটা হচ্ছে যে হেলা পুকুরে প্রত্যেক বছর মাকে পুরো সোনা দিয়ে মুড়িয়ে দেওয়া হয়। এই বছর ওরা যেটা করেছে হিরে দিয়ে মুড়িয়ে দিয়েছে। তো সেইটা দেখার একটা ক্রেজ তো ছিলই, ওই জন্যেই মানুষের এত ভিড় ষষ্ঠীর দিনই ছিল। আমরা যখন গেছি তখন কটা বাজে, তখন মনে হয় সাড়ে আটটা থেকে নটার মধ্যে হবে, কিন্তু এত ভিড়, এই যে ফাইনালি মাকে দেখতে পেয়েছি। আর ভিড়ে তো ঠিক করে দাঁড়াতেই পারছিলাম না, মানুষজন চারিদিক থেকে ঠেলছিল, ওই জন্য ভিডিওর অবস্থাটা দেখো খালি বেঁকে চুরে গেছে। তো ভেরি সরি, আমি ভেবেছিলাম খুব সুন্দর করে এটা দেখাবো, কারণ যেহেতু পুরোটা চালচিত্রের ওপর থেকে নিচ অব্দি মা যে গয়নাগুলো পরেছে সবটা হিরে দিয়ে, আমি ভালো করে দেখাবো ভেবেছিলাম, কিন্তু ভিডিওটা অত সুন্দর করে আমি করতে পারিনি। যতটা আমার পক্ষে পসিবল ততটা আমি তুলেছি। আমি যদি আরেকদিন যেতে পারি আমি আরেকদিন সুন্দর করে ভিডিও করে আনবো। যাই হোক, এটা হচ্ছে প্যানেলের বাইরের দিকটা। তো আমরা যেহেতু অনেকক্ষণ ধরে হাঁটছিলাম ওই জন্য আমরা ভাবলাম যে একটুখানি লাস্সি খেয়ে নিই। তো কেসার লাস্সি পাওয়া যাচ্ছিল জাস্ট প্যানেলের বাইরেটাতেই, তো আমরা ভাবলাম যে একটু কেসার লাস্সি খাই, খেতে বেশ ভালোই ছিল। তো তিনটে কেসার লাস্সি নিয়েছিলাম। আর ওখান থেকে তারপরে আমরা গেছিলাম হচ্ছে, কোথায় গেছিলাম জানো? হ্যাঁ, বিদ্যালঙ্কার। অ্যাকচুয়ালি আমাদের আরো কিছু ঠাকুর দেখার প্ল্যান ছিল, কিন্তু মা বাবা আর হাঁটতে পারছিল না, ওই জন্য আমরা ভাবলাম যে বিদ্যালঙ্কার দেখে বাড়ি চলে যাব। ফর্চুনেটলি আমরা একটা রিক্সা পেয়ে গেছিলাম, যেটাতে করে আমরা তালডাঙ্গা মোড়ে গেছিলাম, তারপর ওখান থেকে টোটো করে। তো এইটা হচ্ছে পালপাড়ার আর একটা লাইট, যেটা বেশ সুন্দর করেছিল, ওই জন্য আমি দাঁড়িয়ে আর একবার ভিডিও করলাম। আর এরপরে গেলাম হচ্ছে বিদ্যালঙ্কার। এই লাইটিংটাও দেখো খুব সুন্দর। তোমাদের আমি এর পরের ভিডিওগুলোতে আরো সুন্দর সুন্দর লাইটিং দেখাবো। বাগবাজার, বড় বাজার ওইদিকে না খুব সুন্দর লাইটিং হয়, তো আমি ওইদিকে যেদিন যাব সেদিনকে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এইটা হচ্ছে বিদ্যালঙ্কারের ঠাকুর। ওদের যে সাজটা করেছিল ঠাকুরের ওরা, সেইটা করেছিল কিন্তু ঝিনুক দিয়ে, কড়ি দিয়ে। তো আমার বেশ ভালো লেগেছে, ইউনিকও লেগেছে। এইটা দেখে আমরা তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আর হাঁটা যাচ্ছিল না। তো এই যে আরো কয়েকটা লাইটিং দেখিয়ে দিই। চন্দননগর মানে আলোর শহর, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোতে লাইটিং তো থাকবেই। আমি যেমন বললাম ভিডিওতে আরো এরপরে দেখাবো সুন্দর সুন্দর লাইটিং। এরপরে আমরা একটু তালডাঙ্গা মোড়ে নেমে ওখান থেকে একটু আইসক্রিম খেলাম। এবারে না প্রচুর রেগুলেশন করে দিয়েছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় নো এন্ট্রি। তো ওইটা নিয়েই ওখানে একটুখানি ঝামেলা পেকে গেছিলো কিছু মানুষের সঙ্গে পুলিশের, যে কেন গাড়ি যেতে দিচ্ছে না, কোনো একটা কারণে পাস থাকা সত্ত্বেও গাড়ি তখন এন্ট্রি হতে দিচ্ছিল না, তো সেইটা নিয়েই ঝামেলা হচ্ছিল।
আমরা চলে এসেছি বাড়িতে, উফ বাবা কি অবস্থা। ফরচুনেটলি আমরা একটা রিক্সা পেয়ে গেছিলাম, তো সেই রিক্সাটা করে আমি, মা, বাবা আমরা তিনজন চাপাচাপি করে বসে অনেকদিন পর রিক্সাতে উঠলাম, তো সেই একটা এক্সপিরিয়েন্স হলো। তো ঠাকুরগুলো মোটামুটি রাস্তায় যেগুলো ছিল, ঠাকুর নয় প্যান্ডেলগুলো দেখতে পেয়েছি আমরা। তবে ওইদিকের প্যান্ডেলগুলো আমার ইচ্ছে রয়েছে আর একদিন যাওয়ার, জানি না সময় করে উঠতে পারবো কিনা। আর এমনি যে প্যান্ডেল বা যে ঠাকুরগুলো আমরা দেখেছি সবকটাই ভীষণ সুন্দর। আমার তো হেলা পুকুরের ঠাকুরটা এত সুন্দর লেগেছে, পুরোটা হিরে দিয়ে করেছে, মানে এত সুন্দর চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, এত মানে ঝলমল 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 করছে। আর উত্তরাঞ্চলের ঠাকুরটাও আমার খুব সুন্দর লেগেছে, কারণ গোলাপি রঙের শাড়ি পরিয়েছিল, তো একটা আলাদাই আভা বেরোচ্ছিল মুখ থেকে, খুব সুন্দর লাগছিল। তো সব কটা ঠাকুর আমার খুব ভালো লেগেছে। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি ভালো ভালো ঠাকুরগুলোই তোমাদের দেখানোর। ইভেন প্রত্যেক দিনে যে ভিডিও করবো সেখানে ভালো ভালো ঠাকুরই থাকবে, কারণ যতটা দেখবো ইচ্ছে রয়েছে ভালো ভালো প্যান্ডেল দেখার। কালকে আমার প্ল্যান মানকুণ্ডু যাওয়ার, তো মানকুণ্ডুর ঠাকুর দেখবো কালকে, আর তোমাদেরকেও ভিডিওতে দেখাবো। আপাতত এখন ফ্রেশ হয়নি, আর কিছু খাবো বলে আমার মনে হচ্ছে না, আমার পেট পুরো ভর্তি। খুব বেশি কিছু খাইনি, কিন্তু ওই যে লাস্সি আইসক্রিম সব পরপর খাওয়া হয়েছে, তো আমার আর কিছু খাবার ইচ্ছে নেই। আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। Till then stay tuned and keep watching Mishtirious. Tata.